ছোট্ট একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আজও।
আব্বা এসেছে, আব্বা চলে যাবে, তো দেখা করে আসি। ও না, দুইটা রিক্সা নেব। তারপর মেয়েদেরকে নিয়ে খুব অল্প সময়ের জন্যে আব্বার সাথে একটু কথা বলবো, দেখা করব, ব্যাস চলে আসবো। এসে পেজের কাজ করতে হবে, অনেক কাজ আছে। চলেন কীভাবে যাই একটু দেখাই আপনাদেরকে। আজ একটা ভ্লগ শেয়ার করব। এখন একটা রিক্সা নেব। আর রিক্সা, আর রিক্সা যাবে?
কোনো দিন এমন হয় না আজ রিক্সা পাচ্ছি না। যে এলাকাতে যাব সে এলাকার রিক্সা কিন্তু প্রতিনিয়তই পাই, আজ পাচ্ছি না।
ঈদের কেনাকাটা, চারিদিকে শুধু রিক্সা, রাস্তা ফাঁকা নাই।
উল্টো পড়ে যাবে, ব্রিক দিলেই উল্টো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এমনই হচ্ছে, চারিদিকে খুবই ব্যস্ত সবাই। বন্ধুরা, একটা মেয়ের সম্মান কোথায় জানেন? স্বামীর বাড়ি। যখন স্বামী নামের মানুষটি একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আগলে রাখে, যত্নে রাখে, তখন স্বামী কেন্দ্রিক সকল মানুষ সেই মেয়েটিকে ভালোবাসবে। মোটা ছোট বড় কথা বলতে গেলেও ভয় পাবে, এবং স্বামী যেহেতু ভালোবাসে সকলেই তাকে ভালোবাসবে। একটা জ্যাম এখানে, এই জ্যাম পার হয়ে আমাদেরকে যেতে হবে। প্রতিদিনই থাকে, এতটুকু জ্যাম তো থাকবেই, ঢাকা শহর মানে এতটুকু জ্যাম থাকতে হবে। আমাদের রিক্সা এগিয়ে যাচ্ছে, একটু দেখাই ঈদের বাজার, আবার একটু দেখাই। বন্ধুরা, আমার ব্লগ কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি যখনই বাহিরে আসি তখনই আমার সাথে কেউ না কেউ থাকে। এত road, block block block, A block, C block, D block, এক নম্বর রোড, দুই নম্বর রোড, দেখতে দেখতেই ভুল হয়ে যায়। চালকের কাছে টাকা ভাঙতি ছিল না, তো আবার চলে গিয়েছিলাম ওই মাথায়, সেখান থেকে টাকা ভাঙতি করে নিলাম। নিয়ে এই যে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওকে যদি বলতাম আমাকে বাসার সামনে নামিয়ে দে, তাহলে অবশ্যই দিত, কিন্তু ভাবলাম একটু হাঁটি। আর এই যে হাঁটতে হাঁটতে একটু কথা বলি, তো যেটা বলছিলাম, প্রশংসা যারা করবে সেই প্রশংসায় গলে যাবেন না, ডুবে যাবেন না, তাতে আপনার ক্ষতি হবে। অন্যের প্রশংসায় যদি কেউ গলে যেয়ে ডুবে যায়, অন্যের প্রশংসায় যদি কেউ গলে যায় তাহলে সে সেই প্রশংসায় ডুবে যাবে, তার কোনো পরিবর্তন আসবে না, আরও ক্ষতি হবে। যদি কেউ প্রশংসা করে তবে চিন্তা করতে হবে প্রশংসার পিছনে অবশ্যই একটা কারণ আছে, কারণ ছাড়া কেউ কাউকে প্রশংসা করে না। আর যদি নিজের কাছে ভালো লাগে প্রশংসা, অন্যের প্রশংসা শুনতে ভালোই লাগে, সবার ভালো লাগে। তো যদি কেউ খুব ভালো প্রশংসা করে তাহলে সেই বিষয়টা, যে বিষয় নিয়ে ভালো বলবে সেটা ধরে রাখার চেষ্টা করতে হবে, জাস্ট এতটুকুই। তো এখন চলে এসেছি বাসার সামনে, চলে এসেছি। এখানে একটা বিড়াল আছে, বিড়াল নিয়ে গবেষণা করে দেখে আসি বিড়ালটা। গাড়ির উপরে বিড়াল ঘুমাচ্ছে, তা হাতের উপরে, ও মা, গলায় আমার একটা কি দেওয়া আছে, একটা ঘন্টা দেওয়া আছে, টুন টুন করে বাজে মনে হয় ঘন্টাটা, না?
গাড়ির উপরে না, ওর হাতের উপরে ঘুমায় যাচ্ছে।
তো এবার চলেন আমরা উপরে যাই। তো সবাই কমেন্ট করবেন আমার ভ্লগ ভিডিও কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।